নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো প্রচণ্ড গরম পড়েছে, তো ভাবলাম একটু পাতলা করে কুমড়ো আলু দিয়ে একটু মাছের ঝোল করব। তো মাছটা কিন্তু আমাদের পুকুর থেকেই ধরেছিল। দেখো ছোটো ছোটো পোনা মাছ ধরেছিল আর একটা লাইলনটিকা মাছ পেয়েছিল। সেই মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়ে তারপরে জল ঝরতে রেখে দিয়েছিলাম। তারপরে ওটাকে আমি হলুদ লবণ মাখিয়ে এই যে ভেজে নিলাম। আর একটা মশলা আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা। আজকে এত কষ্ট হচ্ছে গরমে, আমি শিলনোড়াতে আর বাটতেও পারছি না, মিক্সিতেও দিইনি। আজকের হচ্ছে গুঁড়ো মশলাতেই কিন্তু তরকারিটা করব। তো গুঁড়ো মশলাটা কিন্তু জলের সাথে মিক্সড করে নিলে তাহলে কিন্তু অনেকটা বাটা মশলার মতো স্বাদ কিন্তু পাওয়া যায়। তো কিভাবে আমি মিক্সড করলাম সেটা তোমাদেরকে একটু বলে দিই। আমি হচ্ছে এক চামচ জিরে গুঁড়ো নিয়েছি, মানে জিরে পাউডার, এক চামচ ধনিয়া পাউডার নিয়েছি, আর এক চামচ হচ্ছে একটু ওই মৌরি গুঁড়ো নিয়েছি, আর একটুখানি হচ্ছে কালো মরিচ গুঁড়ো নিয়েছি। এইগুলো নিয়ে আর এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটা যেই জলটাকে আমি এই বাটা মশলাটা বেশ তৈরি করে নিয়েছি, মানে গুঁড়ো মশলাটাকে বাটা মশলার মতো করে ঘন করে তৈরি করে নিয়েছি। নিয়ে এবার দেখো বন্ধুরা, আমি প্রথমে হচ্ছে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিলাম, একটু তেজপাতা দিলাম একটা, আর একটু কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে একটু চিড়ে আমি দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে ভালো করে আমি মশলাটাকে ফ্রাই করে নেব। নেওয়ার পরে যে মশলাটা আমি যেই যে করে রেখেছিলাম, এবার এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিলাম আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে আমি এর মধ্যে এটাকে অ্যাড করে দেবো। তো বন্ধুরা, সব দিন কিন্তু বাটনা বাটতে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু গুঁড়ো মশলা দিয়েও করি, তো সেই জন্য আমি করলাম। আমি কিন্তু গুঁড়ো মশলার তরকারি খুব একটা পছন্দ করি না, আমি খাইও না বেশিরভাগ। আমি মশলা কিন্তু বাটা মশলার তরকারি পছন্দ করি, কিন্তু আজকে গুঁড়ো মশলা দিয়ে করলাম, কারণ বাটার মতো আর ধৈর্য ছিল না, শরীরটা ভীষণ খারাপ আমার। তো সেই জন্য প্রচণ্ড গরম পড়েছে, তো আর ভাল লাগছে না কিছু বাটতে, তো আমি সেই জন্য সমস্ত মশলাটাই গুঁড়ো মশলা দিয়েই তরকারিটা করলাম। তো এই যে দেখো, এটাকে আমি জল দিয়ে প্রথমে ভালো করে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে কষাতে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো এবার কষাতে কষাতে আমি এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম, এই যে সবুজ রঙের কুমড়োটাকে তোমরা কী কুমড়ো বলো আমি জানি না, আমিও জানি না এটাকে কী কুমড়ো বলে। এই যে সবুজ কুমড়ো আর আলু দিয়ে ঝোলটা করব। তো এই যে দিয়ে দিলাম সবুজ কুমড়ো আর আলুটা এর মধ্যে দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে কষিয়ে নেব। তো আলুটা আর কুমড়োটাও ভাজা ভাজা হয়ে যাবে আর মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে। তো সুন্দর করে কষিয়ে নিয়ে এবার আমি জল ঢেলে দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ, বেশিই জল দেবো কারণ ঝোলটা কিন্তু পাতলা করেই করব। তো বন্ধুরা, কদিন এত রিচ খাচ্ছে কি বলবো, এই যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমার খুবই ঘন ঘন বিয়ে বাড়ি পড়েছে এবারে। তো এই যে বিয়ে বাড়িটা এই যে গেলাম, এই যে রিসেন্ট এত খাওয়া দাওয়া হয়েছে, রিচ খাওয়া দাওয়া, আর এই যে মারাত্মক গরমটা পড়েছে, তো এই সময় কিন্তু এই যে পাতলা মাছের ঝোলটা, পুকুরের দেশীয় মাছের ঝোলের তরকারিটা কিন্তু ভীষণ উপকারী আর ভীষণ কিন্তু খেতেও ভালো হয়েছে। এই যে দেখো বন্ধুরা, আমি একদম মশলার সাথে এত সুন্দর করে কষিয়ে নিলাম, একটুও জল জল ভাব থাকবে না। ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেব।
তো তোমরা চাইলে জলটা একটু অল্পও দিতে পারো। তো আমি একটু যেহেতু পাতলা ঝোল ঝোল খাবো, তো সেই জন্য জলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ এই রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। আর মাছটা তো বন্ধুরা ভীষণ টেস্ট, কারণ পুকুর থেকে সদ্য ধরেছে তো, সদ্য পুকুরের মাছ, একদম জ্যান্ত মাছ। তো সেই মাছ কেটেই ঝোলটা হচ্ছে, দুর্দান্ত খেতে হয়েছে তরকারিটা। তো বন্ধুরা এই পদ্ধতিতে তোমরা করে দেখতে পারো। এই যে আমি জল দিয়ে দিলাম, এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ফোটাবার জন্য টাইম দেবো। তো বন্ধুরা বেশিক্ষণ লাগবে না, কারণ হচ্ছে আলুটা সরু সরু করেই কাটা ছিল, আর এটা কুমড়োটাও খুবই নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এই যে আমি ঢাকা দিয়ে দিলাম, লবণটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পরে আমি এটাকে খুলে দেখব সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। তো দেখো বন্ধুরা এই যে খুলে দিলাম, এবার দেখো পুরো সবজিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এবার ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে ছোটো ছোটো পোনা মাছ ছিল আর একটা লাইলন টিকা মাছ ছিল, সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটুখানি সামান্য ঢাকা দিয়ে রেখে দেবো মাছগুলো একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা এই গরমকালে কিন্তু এই তরকারিটা ভীষণ উপকারী আর খেতে তো ভীষণ সুস্বাদু হয়। তো এটা তোমরা করে দেখতে পারো। আর কদিন এত রিচ খাওয়া হচ্ছে, আর এই তরকারিটা একদম পুরো ওষুধের মতো কাজ করলো, সত্যি পেটটা পুরো ঠান্ডা মতো হয়ে যাবে, খেয়ে দারুণ টেস্ট। তো বন্ধুরা তোমরা করে দেখো, তোমরা একবার এই পদ্ধতিতে করে দেখো। তো দেখো রান্নাটা পুরো আমার রেডি হয়ে গিয়েছে, আমার পোনা মাছের ঝোল রেডি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।